Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ডেটা ট্যাবের মধ্যে এসে From Text, তার সঙ্গে এক্সিস্টিং কানেকশন, রিফ্রেশ অল এবং কানেকশন, এগুলোর ব্যবহার আমরা শিখে নেব যে From Text এটা অ্যাকচুয়ালি কীভাবে ব্যবহার করতে হয়। এর আগের ভিডিওগুলিতে আমরা শিখেছি ফ্রম অ্যাক্সেস, ফ্রম ওয়েব, এগুলো থেকে ডেটা কী করে ইম্পোর্ট করতে হয় বা এগুলো কীভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়। আজ আমরা এক্সেলে এই ডেটা ট্যাবের মধ্যে ফ্রম টেক্সটের ব্যবহার শিখে নেব খুব সহজেই। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই From Text এর ব্যবহার শিখে ফেলি। তো এই ফ্রম টেক্সটের ব্যবহার করতে গেলে অবশ্যই আমাকে নোটপ্যাড ইউজ করতে হবে। যদি নোটপ্যাড কী কীভাবে ব্যবহার করতে হয় যদি জেনে না থাকেন, অবশ্যই আমার চ্যানেল ভিজিট করবেন, সেখানে নোটপ্যাডের ভিডিও পেয়ে যাবেন এবং সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। তো আমি নোটপ্যাডে কিছু ডেটা এখানে লিখে রেখেছি। তো নোটপ্যাড আপনি কোথায় পাবেন আমি একটু দেখিয়ে দিই। জাস্ট উইন্ডোজের এই স্টার্ট বাটন আপনি চলে আসবেন, এখান থেকে আপনি এখান থেকে নোটপ্যাড এইভাবে স্ক্রল করে করে দেখে নেবেন কোথায় আছে। বা সব থেকে ভালো এখান থেকে যদি খুঁজে না পান তো এই টাইপ here to search, এই সার্চ বারে আপনি সার্চ করবেন নোটপ্যাড, সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে দেখুন নোটপ্যাড অ্যাপ। তো এই নোটপ্যাড এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ডেটা লিখবেন, লেখার পর এই ফাইলে যাবেন, ফাইল থেকে গিয়ে জাস্ট এখানে সেভ অপশন চলে আসবে, এখানে আপনি সেভ করবেন। তো এইভাবে কিছু ডেটা আমি লিখে রেখেছি, জাস্ট এখানে দেখুন এই যে এই ডেটাগুলো আমি এখানে লিখে রেখেছি, প্রত্যেকের নাম রয়েছে এবং কে কত এখান থেকে পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, জাস্ট এটা ইনকাম ধরুন, মানে স্যালারি ধরে নিন। তো এখানে আমি নাম এবং স্যালারি কিছু ডেটা এখানে লিখে রেখেছি, কেমন? তো চলুন আপনাদের বুঝতে সুবিধা হবে আমি এখানে লিখে দিই, যেমন নেম, আর এখানে ট্যাব কি দিলাম, এখানে লিখলাম স্যালারি, এটা হলো স্যালারি। তো নেম আর স্যালারি এখানে আমি এটা তৈরি করলাম। এরপর এই ফাইল এখানে চলে যাব, এখান থেকে যাওয়ার পর এই যে সেভ, এই সেভে ক্লিক করে এই ডেটাগুলোকে সেভ করে দিলাম। এটা হচ্ছে নোটপ্যাড, এইভাবে নোটপ্যাড ইউজ করতে হয়। এর স্পেশাল ভিডিও আছে, অবশ্যই আপনি চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারবেন। তো এখন এটাকে আমি জাস্ট এখান থেকে ক্লোজ করে দিলাম। এরপর এক্সেলে চলে গেলাম। এরপর একইভাবে আমি এই From Text এটা কিভাবে ইউজ করব দেখুন, জাস্ট নোটপ্যাডে আমি কিন্তু ডেটাগুলোকে লিখে রেখেছি, তো সেই নোটপ্যাডের সাথে এই From Text এটা কিন্তু সম্পর্ক আছে। তো আমি এখানে কি করব, জাস্ট এখানটায় ধরুন আমি এই From Text এখানে ডেটাটা আমি ইম্পোর্ট করব, তাহলে আমি From Text এখানে চলে যাব। যাওয়ার পর আমি যেখানে নোটপ্যাড এই ফোল্ডারটিকে সেভ করেছি, আমি ডেস্কটপে সেভ করেছিলাম, তো দেখুন এখানে রয়েছে এনপি নামে আমি সেভ করেছিলাম। তো এই ডেটাটিকে বা এই নোটপ্যাডটিকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ইম্পোর্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে কিছু করার দরকার নেই। এখানে দেখুন নেম, স্যালারি প্রত্যেকের এখানে নিচে দেখাবে। এরপর আপনাকে এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে এই যে ডিলিমিটার্স, এখানে যেটা রয়েছে ট্যাব, ট্যাব কি অটোমেটিক টিক দেওয়া রয়েছে, কেননা আমি এখানে ডেটাগুলো লেখার সময় ট্যাব কি ইউজ করেছিলাম, মানে স্পেস দেওয়ার সময় ট্যাব কি ইউজ করেছিলাম। আপনি যদি এখান থেকে সেমিকোলন ইউজ করেন তো সেমিকোলনে অটোমেটিক টিক দেখাবে।
যদি কমা ইউজ করেন তো কমাতে টিক দেখাবে, যদি কিবোর্ডের স্পেস বাটন ইউজ করেন তো স্পেস এই ঘরে টিক দেখাবে, বা আদার্স কিছু ইউজ করলে এখানে আদার্সের ঘরে টিক দেখাবে এবং এখানে সেই কারণটা লেখা থাকবে। বেশ, এখন আমি ট্যাব কি প্রেস করেছিলাম বলে এখানে ট্যাব কিতে টিক রয়েছে। আর এখানে দেখুন আপনাকে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এই নেক্সট বাটন রয়েছে, এখানে এই নেক্সট বাটনে আমি ক্লিক করব। বেশ, এরপরে কি করব, এখানে জেনারেল টেক্সট ডেট আপনি কোন ফরম্যাটে এই কলামের মধ্যে কোন ফরম্যাটে আপনি চাইছেন সেটা এখান থেকে ইউজ মানে আপনি চাইলে সিলেক্ট করতে পারেন বা ইউজ করতে পারেন। আমি এটা জেনারেল এই ফরম্যাটেই রেখে দিচ্ছি, আপনি জেনারেলি রাখবেন। এরপরে এখানে ফিনিশ অপশান পাবেন, এই ফিনিশ অপশানে ক্লিক করে দেবেন। এরপরে বলছে আপনি এখানে সেল সিলেক্ট করতে বলছে, আপনি কোন সেলের মধ্যে ডেটাটিকে ইম্পোর্ট করতে চাইছেন। তো আমি এই সেলটি সিলেক্ট করলাম, এখানে আমি ডেটাটিকে ইম্পোর্ট করব। এরপর আমি এখানে ওকে বাটনে প্রেস করে দেবো। জাস্ট এই সেলটি যেহেতু অন্য ফরম্যাট ইউজ করেছিলাম সেহেতু হবে না, তো আমি ধরুন এখান থেকে এই সেলটি, এই সি কলাম, এই সেলটি আমি সিলেক্ট করলাম সি ওয়ান, এরপরে ওকে বাটনে প্রেস করে দেবো। দেখুন এখানে চলে এসছে। তো আমি এটাকে একটু বড় করে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে নেম আর স্যালারি প্রত্যেকের কিন্তু চলে এসছে। চলুন আমি এর হোম সেকশনে গিয়ে এরপর এখান থেকে এটাকে বোল্ড করে দিলাম আর এটাকে একটু বাড়িয়ে দিলাম, আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এই ডেটাগুলোকে আমি মাঝখানে রেখে দিলাম। বেশ, দেখুন, আর এটাকে আমি সাইডে রেখে দিলাম। এইভাবে আপনি এডিট করে নিতে পারেন। তো এখান থেকে খুব সহজেই কিন্তু আপনি ডেটা ট্যাবে এসে ফর্ম টেক্সটে এসে নোটপ্যাডে ডেটাগুলোকে এখানে ইম্পোর্ট করতে পারবেন। তো এখন বিষয় হলো যে এখান থেকে ধরুন আমি এখান থেকে জাস্ট নোটপ্যাডে আবার আমি চলে যাচ্ছি, এখানে এই ডেটাটা রয়েছে, আমি এটাকে মিনিমাইজ করলাম, এরপর নোটপ্যাডে চলে যাচ্ছি। কোনো কারণবশত এই নোটপ্যাডে এসে আমাকে আবার কিছু জনের নাম আর স্যালারি এখানে ধরুন অ্যাড করতে হচ্ছে। যেমন আমি এখানে অ্যাড করছি, যেমন বেশ এই সুজিত অভিজিৎ এই দুটো আমি অ্যাড করলাম। এরপর আমার ফাইলে গেলাম, এখান থেকে এসে আমি আবার সেভ করলাম, সেভ করে এটাকে আমি ক্লোজ করে দিলাম। নোটপ্যাডে আরও দুটো ডেটা অ্যাড করলাম। এবার আমি এক্সেলে চলে গেলাম। এক্সেলে কিন্তু যে ডেটাগুলো আগে ছিল সেই ডেটাগুলোই রয়েছে, কোনো রকম আপডেট কিছু হয়নি। তো এখন বিষয় হলো যদি নোটপ্যাডে আমি কিছু লিখি তো এখানে কি করে সেটা আপডেট হবে, এটাও একটা প্রশ্ন। তো তার জন্য আমরা কিছু অপশান এর সঙ্গে যে আনুষঙ্গিক যে অপশানগুলো একটু শিখে নিই। যেমন ধরুন এখানে রয়েছে এক্সিস্টিং কানেকশন, আর তার আগে দেখুন রয়েছে ফ্রম আদার সোর্সেস। তো এখানে ক্লিক করলে আপনি যেমন এখান থেকে ফ্রম অ্যাক্সেস, এখান থেকে আমি এগুলো দেখিয়েছি টিউটোরিয়াল, যদি দেখে না থাকেন অবশ্যই এই ভিডিওটি দেখার পর দেখে নেবেন। তো এই ফ্রম অ্যাক্সেসে আমরা যেমন ফ্রম অ্যাক্সেস থেকে ডেটা ইম্পোর্ট করতে শিখেছিলাম, ফ্রম ওয়েব মানে ওয়েব পেজ থেকে কোনো লিঙ্ক আমরা ইম্পোর্ট করতে শিখেছিলাম, আজকে শিখলাম From Text মানে নোটপ্যাড থেকে কোনো ডেটা ইম্পোর্ট করতে। সেরকম ফ্রম আদার সোর্সেস এখানে আপনি জাস্ট এই যে from S Q L server, from analysis service, from X M L data import, এইভাবে এই ফ্রম ডেটা কানেকশন উইজার্ড, এখান থেকেও কিন্তু আপনি ডেটাগুলোকে ইম্পোর্ট করতে পারবেন। কোনো পার্টিকুলার কোনো একটা কিছু এখান থেকে ব্যবহার করে সেখান থেকে ডেটাগুলোকে আপনি ইম্পোর্ট করতে পারবেন। প্রসেসটা একই। তো আমরা এই ফ্রম টেক্সটের নোটপ্যাড থেকে শিখছি। তো এরপরে দেখুন যে অপশনটা রয়েছে যে এক্সিস্টিং কানেকশন, মানে এটা কোথা থেকে এক্সিস্ট করছে। ধরুন এই যে ডেটাটা আপনি বুঝতে পারছেন না, হয়তো আপনি এক বছর পর এটাকে ওপেন করছেন, তো আপনি বুঝতে পারছেন না এই ডেটাগুলো কোথা থেকে এসছে। তো এক্সিস্টিং কানেকশন এখানে ক্লিক করবেন, মানে কোথা থেকে এটা এক্সিট করছে সেটা কিন্তু আপনাকে এখানে দেখাবে। এই যে এনপি, ঠিক আছে, আমি এখানে এনপি ফোল্ডারটা সিলেক্ট করেছিলাম নোটপ্যাডের।
সেখান থেকে এটা দেখাচ্ছে, এবং তার সঙ্গে অন্যান্য যদি কোনো কিছু ইউজ করেন তো তার লিস্ট এখানে দেখাবে। কেমন? বেশ, এটা কোথা থেকে এক্সিস্ট করছে সেটা আপনি বুঝতে পারবেন। আর এখানে দেখুন রয়েছে কানেকশন, তো এই কানেকশন এখানেও ক্লিক করলে আপনি বুঝতে পারবেন এটার সাথে কানেকশন কি, মানে কোথা থেকে এটা এসছে। তো দেখুন এখানে দেখাচ্ছে এনপি মানে নোটপ্যাড আমি ইউজ করেছিলাম সেটা এখানে দেখাচ্ছে। আপনি চাইলে আরও এখান থেকে অ্যাড করতে পারেন, অ্যাড করলেই আপনাকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে, এই যে এক্সিস্টিং কানেকশন সেখান থেকে নিয়ে চলে যাবে। এখান থেকে যেগুলো আপনি ইউজ করেছিলেন সেগুলোতে ক্লিক করে আপনি কিন্তু ওপেন করতে পারবেন, তাহলে এক্সেলের মধ্যে সেই ডেটাগুলো আবার ইম্পোর্ট হয়ে যাবে। বেশ, আবার চাইলে আপনি এখান থেকে ধরুন অনেকগুলো আপনি এইভাবে ইউজ করেছেন, কোনো একটা পার্টিকুলার ডেটা আপনি ডিলিট করতে চাইছেন, তো এখানে রিমুভ অপশানে ক্লিক করে সেটাকে এভাবে সিলেক্ট করে রিমুভ অপশানে ক্লিক করলে কিন্তু সেটা রিমুভ হয়ে যাবে। কেমন? বেশ, তো এখন আমি দেখাবো যে কী করে আপডেট করতে হয়। মানে নোটপ্যাডে আমি একটু আগে যে ডেটাগুলো দুটো দুজনের অ্যাড করলাম সেই ডেটাটা এখানে অ্যাড হয়নি, তো আপডেট কিভাবে করবেন তার জন্য আপনাকে চলে যেতে হবে এখানে রিফ্রেশ অল। তো এই রিফ্রেশ অল এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর রিফ্রেশ অলে ক্লিক করলেন, তো এই নোটপ্যাড যে মানে ফোল্ডারটি আপনার রয়েছে সেখানে আরেকবার আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এই যে নোটপ্যাড এই এখান থেকে ডেটা নিয়েছিলাম, তো এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ইম্পোর্ট অপশান আমি ক্লিক করব। ক্লিক করা মাত্রই জাস্ট দেখুন এখানে জাস্ট আমি ক্যান্সেল করে দিচ্ছি। দেখুন এখানে সুজিত অভিজিৎ দুজনের কিন্তু আরও অ্যাড হয়ে গেল, আপডেট হয়ে গেল। তাহলে আপডেট করতে গেলে আপনাকে রিফ্রেশ অলে ক্লিক করে আপনার এই নোটপ্যাডের যে ডেটাটি সেই ফোল্ডারটিকে সিলেক্ট করে ওপেন করবেন, তাহলে অটোমেটিক এটা কিন্তু রিফ্রেশ হয়ে যাবে বা আপডেট হয়ে যাবে। বাকিগুলোকে ক্যান্সেল করে দেবেন। কেমন? দেখুন এখানে আপডেট হয়ে গেছে। তো এইভাবে From Text ইউজ করতে হয়, মানে নোটপ্যাডের কোনো ডেটাকে সহজেই আপনি এক্সেলে নিয়ে আসতে পারবেন এবং এক্সেলে নিয়ে এসে সেগুলোকে আপনি চাইলে এডিট করতে পারবেন। এবার এখান থেকে আপনি চাইলে বোল্ড, ইটালিক বা আপনি কালার দিতে পারেন, এগুলোকে ফিল্টার করতে পারেন, এ টু জেড বা জেড টু এ আপনি সর্ট করতে পারেন, এভাবে আপনি কিন্তু এডিট করতে পারবেন। তো এই ছিল মূলত ডেটা ট্যাবের মধ্যে গেট এক্সটার্নাল ডেটা, মানে অতিরিক্ত কোনো ডেটা কোনো সোর্স থেকে ইম্পোর্ট করার যে পদ্ধতি সেটা আমরা শিখলাম from access, from web, from text এর মধ্য দিয়ে। যদি এগুলো দেখে না থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, এবং এই ভিডিওগুলো দেখার পর আমরা নেক্সট পার্টে আমরা যেগুলো চলে যাব, বাকি যে ডেটা ট্যাবের মধ্যে যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলো সম্পর্কে আমরা কিন্তু শিখবো। পার্ট বাই পার্ট ভিডিও আসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে পাশে থাকুন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।